প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম হিসাব বিজ্ঞানের আর্থিক অবস্থার বিবরণী সংক্রান্ত কিছু সূত্রাবলী নিয়ে। এই এক থেকে আমরা 9টি সূত্র যদি আমরা রপ্ত করতে পারি তাহলে আমরা খুব সহজেই আর্থিক বিবরণী তৈরি করতে পারবো, আমরা একদমই কোনো ঝামেলায় পড়বো না। তাহলে প্রথমেই দেখতে পাচ্ছ যে নিট বিক্রয় নির্ণয় সূত্রটি দেওয়া হয়েছে। নিট বিক্রয় আমরা ক দাগেও পেতে পারি বা খ দাগেও পেতে পারি, নির্ণয় করতে বলা হয় থাকে। তাহলে নিট বিক্রয় নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের মোট বিক্রয় লিখতে হবে। আমি মোট বিক্রয় বলতে বুঝিয়েছি যে বিক্রয়ের যে প্রথম যে টাকাটা দেওয়া থাকবে এটা মিলে সেটা, তার সাথে এই সমন্বয়ে বলা থাকতে পারে যে অলিখিত বিক্রয় অথবা ধারে বিক্রয়, এটা আমরা যোগ করব। এবং যদি বিক্রয় ফেরত বলা থাকে, এটা সমন্বয় হোক বা রেওয়ামিলি হোক, সেটা আমরা বাদ দিব। আর এই কাজটা করার পরে আমরা নিট বিক্রয় পেয়ে যাব। এটা ছিল মূলত আমাদের নিট বিক্রয় সূত্র। সেমভাবেই আমাদের নিট ক্রয় বের করতে বলা হতে পারে কদাগে বা আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে নিট ক্রয় বের করতে হলে আমাদের প্রথমে লিখতে হবে ক্রয়ের টাকাটা এবং তার সাথে অলিখিত ক্রয় বা ধারে ক্রয় আমরা যোগ করব। আর যদি প্রশ্নে ক্রয় ফেরত বলা থাকে বা বই ফেরত বলা থাকে তাহলে আমরা অবশ্যই কী করব, বিয়োগ করব। আর পণ্য রিলেটেড যে কথাবার্তা, যেমন পণ্য উত্তোলন, পণ্য বিতরণ, পণ্য বিনষ্ট, এগুলো যদি বলা থাকে অবশ্যই আমরা ক্রয় থেকে বাদ দিব। এই ছিল মূলত আমাদের নিট ক্রয় নির্ণয়। তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছ বলা আছে যে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় আমাদের খ দাগে এই অনেকাংশে বলা থাকে যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। বিক্রিত পণ্যের ব্যয় যদি আমাদের নির্ণয় করতে হয় প্রথমে লিখতে হবে এটা প্রারম্ভিক মজুত পণ্য, মানে প্রারম্ভিক মজুত পণ্য দিয়ে শুরু হয় বিক্রিত পণ্যটা এবং সমাপনী মজুত পণ্য দিয়ে শেষ হয়, এইভাবে আমরা মনে রাখতে পারি। তাহলে প্রথমে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য, তার সাথে আমরা নিট ক্রয় যোগ করব, মানে আমরা কিছুক্ষণ আগে যে নিট ক্রয়টা বের করলাম সেই ক্রয়টা বা এই নিট ক্রয়ের সাথে আমরা ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচগুলো যোগ করব, ক্রয় রিলেটেড যে খরচগুলো থাকবে বা প্রত্যক্ষ, আমি যদি বলি এটাকে বলবো প্রত্যক্ষ খরচ। ক্রয় সংক্রান্ত যে খরচগুলো সেগুলোকে মূলত প্রত্যক্ষ খরচ বলা হয়, যেমন মজুরি, আমদানি শুল্ক, ডক চার্জ, জাহাজ ভাড়া, এগুলো যদি থাকে তাহলে আমরা যোগ করব এবং সর্বশেষ আমরা সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। তাহলে আমাদের কাঙ্ক্ষিত নিট এই কাঙ্ক্ষিত এই বিক্রিত পণ্যের ব্যয় আমরা পেয়ে যাব। তাহলে 4 নম্বরে দেখো কি বলা হয়েছে, 4 নম্বরে বলা হয়েছে যে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। তাহলে আমাদের যদি মোট মুনাফার পরিমাণ নির্ণয় করতে হয় অবশ্যই নিট বিক্রয়ের প্রয়োজন হবে। নিট বিক্রি থেকে যদি আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই তাহলে আমরা খুব সহজেই মোট মুনাফার পরিমাণ পেয়ে যাব। আর যদি প্রশ্ন বলা থাকতো যে বিক্রিত পণ্যের ব্যয় বের করো, তাহলে আমরা কীভাবে বের করতাম? তাহলে কিন্তু আমাদের বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিতে হতো, তাহলে কিন্তু আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যেতাম। কারণ এই তিনটি ভ্যালু থেকে, মানে মোট মুনাফা, বিক্রয় এবং বিক্রিত পণ্যের ব্যয়, তিনটি ভ্যালু থেকে আমরা সবচেয়ে দামি বা বড় মনে করবো বিক্রয়কে। আর বিক্রয় থেকে যদি আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই, অনায়াসে আমরা মোট মুনাফা পাবো।
আচ্ছা, 5 নম্বরে বলা আছে, দেখতে পাচ্ছ যে পরিচালন মুনাফার পরিমাণ নির্ণয় করো। পরিচালন মুনাফার সূত্রটি হচ্ছে এরকম, মোট মুনাফা থেকে যদি আমরা পরিচালন ব্যয়গুলো বাদ দিই, মোট মুনাফা যে আমরা 4 দাগে পেয়েছি বা যদি প্রশ্ন বলা থাকে সেটা থেকে যদি আমরা পরিচালন ব্যয়গুলো বাদ দিতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত পরিচালন মুনাফা পেয়ে যাব। ছয়েতে বলা আছে যে নিট মুনাফার পরিমাণ নির্ণয় করো। তাহলে আমাদের যদি নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে হয় তাহলে আমাদের পরিচালন মুনাফার সাথে অন্যান্য যোগ করতে হবে এবং অন্যান্য ব্যয় বাদ দিতে হবে। এই দুই টাকা যদি আমরা ভালোভাবে সম্পূর্ণ করতে পারি তাহলে আমাদের নিট মুনাফা খুব সহজেই বের করে ফেলতে পারবো। তাহলে আমার কাজটা কী বলেছিলাম, প্রথমে লিখবো পরিচালন মুনাফা এবং তার সাথে অন্যান্য যোগ এবং অন্যান্য ব্যয় বিয়োগ দিব, তাহলে আমরা নিট মুনাফা পেয়ে যাব। সাথে বলা আছে যে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি মোট সম্পদ বলতে চারটি সম্পদকে বোঝানো হচ্ছে। প্রথমটি হচ্ছে স্থায়ী সম্পদ, তারপরটি চলতি সম্পদ, বিনিয়োগ এবং অলিক সম্পদ। এই চারটি সম্পদের পরিমাণকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা মোট সম্পদ পেয়ে যাব। আটে দেখতে পাচ্ছ বলা হচ্ছে মোট দায়। আমরা জানি দায় হচ্ছে দুই প্রকার, একটাকে বলা হয় চলতি দায়, আরেকটি আর কি বলা হয় স্থায়ী দায়। এই দুইটা স্থায়ী দায় সরি দীর্ঘমেয়াদী দায়, চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়, এই দুইটিকে যদি আমরা অ্যাডজাস্ট করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত মোট দায় পেয়ে যাব। নয় বলা আছে বেশ একটি ইম্পর্টেন্ট কথা যে মালিকানা সত্ত্ব পরিমাণ নির্ণয় করো। এটি মূলত আমাদের প্রশ্নে গদাগে বলা হয়ে যে মালিকানা সত্ত্ব পরিমাণ নির্ণয় করো বা স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো। তাহলে এই সূত্র রপ্ত করলে আমরা পারবো। কি লিখেছে? প্রথমে লিখেছে প্রারম্ভিক মূলধন, মানে প্রথমে যে মূলধনটা থাকবে তার সাথে আমাদের কাঙ্ক্ষিত নিট মুনাফার যোগ করবো, যেটা আমরা খদাগে পাবো বা প্রশ্নে বলা থাকবে। তাহলে প্রারম্ভিক মূলধনের সাথে আমাদের নিট মুনাফার যোগ করবো, আর মালিক যদি অতিরিক্ত আকারে কোনো মূলধন এনে থাকে তাহলে এই অতিরিক্ত মূলধন যোগ করব, আর উত্তোলন বাদ দিব এবং সাধারণ সঞ্চিতি আমরা যোগ করব। শুধু এতটুকু সূত্রের ভিতর দিয়ে যদি আমরা এই যেতে পারি তাহলে আমাদের মালিকানা সত্ত্ব খুব ভালোভাবেই নির্ণয় করতে পারবো। এই ছিল মূলত আমাদের আর্থিক অবস্থা বিবরণী সম্বন্ধীয় সূত্রাবলী।